যদি আপনাকে আসলে বলতে হয়, আসলে যেটাই আমাকে আমি বলবো যে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। আমি প্রথমেই বলবো যে আপনারা হচ্ছে জনাব তারেক রহমানের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেন। আপনারা যে যে ধর্মের অনুসারী আছেন তারাই আপনারা ঈশ্বরের কাছে প্রার্থনা করেন। তো এভাবে আসলে ও কতদিন টিকে থাকা যাবে এটা আসলে ঠিক স্পষ্টভাবে বলা সম্ভব না, কারণ আসলে উনি ওনার শরীরের শক্তি কীভাবে ক্ষয় করছে সেটার উপরেও নির্ভর করে।
আসতে মানা করে দিয়েছে, তাও চলে আইছে ভালোবাসার খাতিরে। কি করবো, পাঠাই দেবো, এখন পাঠাই দেবো। দাঁড়াও।
কারণ উনি প্রচুর মানুষ আসছে, সবার সাথে উনি হেসে কথা বলতেছে, সবার সাথে হাত মেলানোর চেষ্টা করতেছেন। এই কারণে দেখা যাচ্ছে যে উনি অনেক অ্যাক্টিভ। যদি সেক্ষেত্রে হচ্ছে যে আসলে ওনার শরীরের যে শক্তি দ্রুত ক্ষয় হচ্ছে।
আমার তো এখন দেড়টা বাজে, দেড় ঘন্টা এই জায়গায়
তো আসলে এটা ভাবে বলা সম্ভব না আসলে কতদিন টিকে রাখা সম্ভব, কতদিন টিকে থাকবেন, এটা আসলে বলা আসলে সম্ভব না।
বারোটার আগে আইছে।
আচ্ছা, উনি যেভাবে না খেয়ে আছে ওনার ব্যাপারটা হচ্ছে যে উনি আসলে বর্তমানে আসলে আমরা ওনার সে বিভিন্ন রকমের ইনফিউশন মানে স্যালাইনের স্যালাইন দিচ্ছি।
তুমি একটা একটা জিনিস দাও, দেখো ওই বালিশ বালিশ বলো জাকির বালিশের কথা। বালিশ কই?
স্যালাইনের মাধ্যমে খুব কম সামান্য পরিমাণ শরীরে যে শক্তি প্রয়োজন তার দেখা যাচ্ছে যে কত ভাগ বলবো, আপনার হয়তো আট ভাগের এক ভাগ বা সাত ভাগের এক ভাগ শক্তি হয়তো আমরা তাকে দিতে পারছি।
হ্যাঁ, জাকির ভাই কালকে পাঠাবো, দেখ চেক করার জন্য বালিশ পাওয়া যায় কিনা। আমি।
আর যেটা হচ্ছে যে আপনারা জানেন উনি আসলে অনেক এর আগেও আসলে বিভিন্ন রকমের রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন রকমের টর্চারের মাধ্যমে দিয়ে গিয়েছেন, বিভিন্ন সময় উনি রিমান্ডের মাধ্যমে দিয়ে গিয়েছেন। তো ওনার শরীর আমাদের আপনার শরীরের মতো শক্তিশালী অবস্থায় নাই, এটাও মাথায় রাখতে হবে আমাদেরকে। তো আপনার জন্য যে নিয়মটা খাটবে জনাব তারেক রহমানের জন্য সেই অঙ্কটা সেভাবে মিলবে না। আর মেডিকেল সায়েন্স এমন একটা জায়গা, এখানে সবসময় যে ওয়ান প্লাস ওয়ান টু হয় এমন না। এখানে কখনো দুই আর দুই চার হয়, কখনো দুই দুগুণে চার হয়, কখনো চার মাইনাস ছয় মাইনাস দুই চার হয়। মানে এটা আসলে কখনোই কোনো সবকিছু স্পষ্টভাবে বলা সম্ভব না কখন কি হয়ে যাবে। আমরা আমাদের চেষ্টাটা করছি, এটা টোটালি আনসার্টেন। যেটা আপনাদের প্রশ্ন, যেটা আসলে বলতে পারা যায় কিনা যে চার নাম্বার দিন পর্যন্ত টিকবে বা পাঁচ নাম্বার দিন পর্যন্ত টিকবে, এটা আসলে বলা সম্ভব না। আর কোনো কিছু।